হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের নান রুটি। তালের নান রুটি তৈরি করার জন্য প্রথমে 1/4 কাপ আমি কুসুম গরম দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকেও একটু কম হবে ইস্ট দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি চিনি, এতে করে মিষ্টি আর অনেকটা সফট হবে এই নান রুটিগুলো। চিনি দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ। মিষ্টির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে আপনি নিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো, আপনি যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেভাবে করে আপনি নিতে পারেন। অন্যান্য তালের পিঠাগুলো তৈরি করতে যেই পরিমাণ সময় লাগে তার থেকে বেশি কম সময় লাগবে এই নান রুটি তৈরি করতে। আপনি সকালে বা বিকালের জন্য অসম্ভব মজার এই নান রুটিটা ঝটপট বানিয়ে নিতে পারেন, আপনার হাতে যদি মাত্র কয়েক মিনিট সময় থাকে। এভাবে করে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ইস্ট আর চিনিটা খুব ভালো করে গলে গিয়ে একদম মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি ভর্তি করে 1/4 কাপ তাল। তালটা অবশ্যই আমি দুধ দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি, এতে করে তালের যে এক্সট্রা গন্ধ আছে কাঁচা সেটা আর থাকবে না। এখন খুব ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ, আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এখন আমি এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি লবণ হাফ চা চামচ, অর্থাৎ টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করে ভিডিওটির সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো, যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করি মন থেকে, আর আমার জন্য একটু দোয়া করবেন। এভাবে করে আমি কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। পিঠার মিশ্রণটা আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। মনে হচ্ছে আরও একটু দুধ লাগবে, তাই 1 টেবিল চামচ দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চাইলে দুধের বদলে পানি দিয়েও তৈরি করতে পারেন। যদি দুধটা হয় তাহলে টেস্টটা একটু ভালো লাগবে, এই জন্যই আমি দুধটা ব্যবহার করেছি। তবে পানি দিয়ে তৈরি করলে খারাপ নয়, ভালোই লাগবে। এভাবে করে আমি একটু নরম করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেখে দিব 40 মিনিটের জন্য রেস্টে।
40 মিনিট পর ডোটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে হাতের মধ্যে লেগে না যায়। একটু হাতে নিয়ে আমি গুল করে নিচ্ছি। পরিমাণ আটা ছিটিয়ে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। আটাটা ছিটিয়ে দেওয়াতে বেলুনের সাথে এই ডোটা একদমই লাগবে না আর খুব সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। বেশ বড় করে একটা রুটি বেলে নিয়েছি। যেহেতু মিনি সাইজের নান রুটি তৈরি করব, সেই ক্ষেত্রে আমি একই মাপে যেন রুটিগুলো হয় তাই আমি এরকম একটি বাটির সাহায্যে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি, যাতে একটা দিয়েই অনেকগুলো রুটি হয়ে যায় নান রুটি। এভাবে করে আপনারা চাইলে যে কোনো ক্যাপ দিয়েও এটা তৈরি করতে পারেন। একটা রুটি থেকে আমি বেশ 4টা রুটি তৈরি করে নিয়েছি আর এগুলোকে আমি বের করে নিচ্ছি। একইভাবে এগুলোও তৈরি করে নিব। ঠিক এরকম মোটা করে তৈরি করেছি, এর থেকে পাতলা করলে রুটিগুলো একদমই সুন্দর লাগবে না। নান রুটিগুলো তৈরি করার পর এখন প্যানটা একটু গরম করে নিয়েছি আগে থেকে। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকেও গরম করে নিচ্ছি। যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নান রুটি। তো মিনি সাইজের নান রুটিগুলো, তাই আমি একসাথে 3টা দিয়ে ভেজে নিচ্ছি। প্যানের মধ্যে দেখা যাচ্ছে যে এই পাশটা হয়ে গিয়েছে, আমি এই পাশটাকেও উল্টিয়ে ভেজে নিচ্ছি। উপাস উপাস করে আমি ঠিক এরকম করে নান রুটিগুলো ভেজে নিয়েছি। আমি সবগুলো একইভাবে আমি ভেজে নিব। নান রুটিগুলো তৈরি করে নিয়েছি। তাল দিয়ে যে এত মজাদার নরম তুলতুলে নান রুটি তৈরি করে নেওয়া যায় সেটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, আপনাদেরকে কি বলবো। আর এতটাই সফটই হয়েছে, মুট করলেই একদম মিশে যাচ্ছে। আর এতটাই নরম তুলতুলে, খেতে অসম্ভব মজার হয়েছে। আমি কি বলবো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ঠিক কেমন লেগেছে আপনাদের কাছে। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। এত কিউট কিউট মিনি সাইজের নান রুটিগুলো এমন কেউ নেই যে পছন্দ করবে না, ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। সকাল বিকালের নাস্তার জন্য অসম্ভব একটি রেসিপি, আশা করব আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।